বাঙালি বাংলায় কথা বলে বাংলাদেশি। কিছুদিন আগে যে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে বাঙালিরা যারা পরিযায়ী শ্রমিক ভাইয়েরা বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে, তখন বিভিন্ন হেনস্থার কারণ হচ্ছে। বাংলায় কথা বলে তাদের আধার কার্ড মারধর, বাংলায় কথা বলে তাদেরকে চলে যেতে বলছে, তাদের এলাকায় ফেরি করতে দিচ্ছে না, বিভিন্ন কারণে আমরা সোশ্যাল মিডিয়া দেখেছি, আপনারাও হয়তো দেখেছেন। সেই বাঙালি বা পরিযায়ী শ্রমিকদের ভাইদের জন্য যে বার্তা, যে বেঙ্গল লেবার ইউনিয়নের পক্ষ থেকে যে বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছে, যে পরিযায়ী শ্রমিকদের কাছে তারা কি করবে, সেই পরিস্থিতিতে থাকলে তারা কিভাবে উদ্ধার হবে। কারণ আমরা তো বাড়িতে আছি, বসে আছি, দেখতে পাচ্ছি না কি হচ্ছে, কিন্তু তাদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, কিছুটা হলেও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে আধার কার্ড নিয়ে আসো, 2 ঘন্টার মধ্যে, 10 মিনিটের মধ্যে, নাহলে তোমাদের ঘর বাড়ি যা আছে, যেখানে ভাড়া নিয়ে আছো, পুরোটাই জ্বালিয়ে দেবো, মার্ডার করে দেবো, এরকম নানা ধরনের প্রশ্ন উঠছে। এই প্রশ্নগুলোই কিন্তু বেঙ্গল লেবার ইউনিয়নের যে কর্মী আছে বা যারা ব্যক্তি আছে, তাদেরকে একাধিকবার ভাবে ফোন করছে যারা বাংলার পরিযায়ী শ্রমিক আছে, কি বলছে আপনারা কি শুনতে পাচ্ছেন?
গত 3 দিন ধরে এই জিনিসটা আমরা আস্তে আস্তে খবর পাচ্ছি। 3 দিন আগে যা পেয়েছিলাম তার থেকে গতকাল থেকে এমন ফোন আসছে যে আমাদের সংস্থা, যে বেঙ্গল লেবার ইউনিয়ন সংস্থার পরিযায়ী শ্রমিকদের জন্য আমরা যা কাজ করি, আমাদের নম্বরটা কিন্তু পরিযায়ী শ্রমিকদের কাছে প্রায়ই আছে। ওই জন্য তারা উড়িষ্যায় কাজে গিয়ে যে হেনস্থার সম্মুখীন হচ্ছে, যেমন ধরুন, বিভিন্ন কাজে তারা যায়, যেমন মুর্শিদাবাদ থেকে 2-3 দিন আগে যে ফেরিওয়ালা কাজে যাচ্ছিল, ফেরিওয়ালা বলতে যারা হরেক মাল বা কাপড় চোপড় গ্রামে যারা মানে ফেরি করে, তাদের ওপর গ্রামে ঢুকলেই একটু হেনস্থা করছিল। হেনস্থা মানে কি, আধার কার্ড দেখাও, ভোটার কার্ড দেখাও, তারপর দেখা প্রমাণ সত্ত্বেও তারা বলছে কি, এমন কি বলছে যে এগুলো ডুপ্লিকেট বানিয়েছো, এইসব বাহানা, নানান ধরনের বাহানা দিয়ে তাদের উপর মারধর করছে। একটাই তারা বলছে যে বাঙালিদেরকে এখানে থাকা হবে না, তোমরা আজকে দেখলাম, কালকে জানি তোমাদের না দেখতে পাই, কালকে তোমরা 12টার মধ্যে বা কেউ বলছে সকাল 6টার মধ্যে এই এলাকা থেকে তোমরা বাঙালি ফিরে যাও। এইরকম পরিস্থিতির মধ্যে বাঙালিরা হয়ে আছে। তো অতএব
মানে এটা কি তাহলে কি রাজ্য রাজ্য নিয়ে ঝামেলা সৃষ্টি করছে তিনারা? না, একই তো একই দেশের আমরা ছেলে, ভারত মানে ভারতের কিছু হলে তো আমরা সবাই নড়বো।
একটা বিষয় শোনা যাচ্ছে যে কিছু কিছু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ওই বিষয়টাকে নিয়ে কিছু রাজনৈতিক দল একটু এইরকম উস্কানি দিচ্ছে, এইরকম উস্কানি দিচ্ছে। তো আমরা রাজনৈতিক ব্যাপারে যাই না, যেহেতু আমাদের এটা অরাজনৈতিক সংগঠন, রাজনৈতিক কথা বলা আমাদের কোনো দরকার নেই। কিন্তু পরবর্তীতে দেখছি ওরা বলছে যে পশ্চিমবঙ্গ সরকার নাকি উড়িষ্যায় আলু দিচ্ছে না, এরকমও বলছে। তো পশ্চিমবঙ্গ সরকার আলু দিচ্ছে না, তার জন্যে বাঙালিদেরকে এখানে থাকা যাবে না। মানে কিছু কিছু বলছে যে বাংলা কথা বললে বাঙালিদেরকে এখানে খেদাও, বাংলাদেশ থেকে এসে বাংলা কথা বলছে না, তোমরা বাংলাদেশ থেকে এসছো। আবার কেউ কেউ বলছে যে তোমরা আলু দিচ্ছ না বাংলা থেকে, তার জন্য এ করছে। মানে কিছু কিছু ব্যক্তিরা তারা বাংলাদেশটাকে বেশি মানে ইস্যু করছে।
মানে ইস্যু
তো এই ইস্যুটা তো আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কিন্তু এইরকম যদি ইস্যু হয়, আমাদের যে বাংলা থেকে পরিযায়ী শ্রমিকগুলো কাজ করছে উড়িষ্যায়, তো উড়িষ্যা থেকে তো আমাদের এখানে কাজ করছে, সেগুলো তো এরা বলতে পারে, তাহলে উড়িয়া কেন কাজ করছো? কিন্তু এই বিশৃঙ্খলা আস্তে আস্তে হয়তো সারা দেশে ছড়িয়ে যেতে পারে। তো আমি উড়িষ্যা সরকারের কাছে এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে, উভয় সরকারের কাছে আমার অনুরোধ যে আপনারা অবিলম্বে এই সমাধানটা করে দিন, নাহলে আস্তে আস্তে যা পরিস্থিতি হচ্ছে, যে এই পরিস্থিতিগুলো হয়তো অন্য ধরনের, অন্য রূপে বিশৃঙ্খলা ছড়াতে পারে।
আরও বিশৃঙ্খলা হয়ে যাবে।
এবং কিছু কিছু শ্রমিক বলছে যে আমরাকে এখানে মারছে, আমার ভাই মার খেয়েছে, আমরা যে বাংলায় দেখব, এইরকম মানে বিশৃঙ্খলা হচ্ছে। তো আমার পশ্চিমবঙ্গ সরকার এবং উড়িষ্যা সরকারের কাছে রিকোয়েস্ট যে আপনারা এই বিষয়টি যত সম্ভব দ্রুত এটা সমাধান করার চেষ্টা করুন। এটা যত সম্ভব খুব অল্প সময়ের মধ্যে আপনারা কথা বলে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ এটা ফিরিয়ে আনুন, যাতে করে পরিযায়ী শ্রমিকরা সেখানে কাজ করতে পারে, আমাদের বাংলা রাজ্য থেকে যাওয়া ওরা ওখানে কাজ করতে পারে, ওরা এখানে কাজ করতে পারে। এই সব জিনিসগুলো যেন খুব শান্তিসম্পন্নভাবে কাজ করতে পারে, সেই ব্যবস্থা করুন।
এই একটা কথা আপনার কাছে, যেটা আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকেরা উড়িষ্যা বা যে কোনো জায়গায় পরিস্থিতিতে হয়তো কোনো রকম পরিস্থিতিতে মানে পড়তে পারে, সেই জায়গায় বাংলা সরকারের সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমরা পরিযায়ী শ্রমিকদের নিয়েই আমাদের এই 2021 সাল থেকে আমরা পরিযায়ী শ্রমিকদের নিয়েই আমরা এই সংস্থা কাজ করছি। এবং যে কোনো ভারতবর্ষে যে কোনো জায়গায় যে কোনো পরিযায়ী শ্রমিক যদি সমস্যায় পড়ে, কোনো বিপদে পড়ে, আমাদের নম্বরে যোগাযোগ যদি করে, আমাদেরকে সম্পূর্ণ তথ্য যদি ওনারা দেয়, তাহলে আমরা যথেষ্ট তাদেরকে খুব অল্প সময়ের মধ্যে সহযোগিতার ব্যবস্থা করে দিই। এবং আমরাও সেই তথ্য নিয়ে আমরা যে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিকদের জয়েন্ট লেবার কমিশনার আছে, আমরা তাদেরকে পুরো ডিটেলসটা বলি, ডিটেলসটা দিই। তারা কিন্তু খুব দুরন্ত কাজ করে, মানে এত কম সময়ের মধ্যে কাজ করে, সত্যি অসাধারণ কাজ করে। তা আমি এটাই সমস্ত পরিযায়ী শ্রমিককে বলতে চাই, যদি আপনারা কোনো জায়গায় সমস্যায় পড়েন বা আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের বেঙ্গল লেবার ইউনিয়ন সংস্থার নম্বর 6289996353 এবং পশ্চিমবঙ্গ সরকারের হেল্পলাইন নাম্বার পরিযায়ী শ্রমিকদের জন্য 1030009। ও আবার বলেছি, হেল্পলাইন নম্বর 180010300009। এই নম্বরে আপনারা ফোন করবেন, অবশ্যই সকল পরিযায়ী শ্রমিক সহযোগিতা পাবেন।
অবশ্যই যারা বাংলা থেকে বাইরে পরিযায়ী শ্রমিকে কাজ করতে গেছেন বা টাকা উপার্জন করতে গেছেন, অবশ্যই বিনা যে কোনো নানা ধরনের সমস্যায় পড়েন, মানুষের হয়তো হাতে মার খান, এলাকার বাসিন্দাদের হাতে মারধর খান, সেই জায়গায় যে পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকের টোল ফ্রি নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। ইমিডিয়েটলি আপনাদের সেই নাম্বার থেকে ফোন আসা মাত্রই আপনাদেরকে সেখান থেকে উদ্ধার করবে এবং সেই জায়গার তথ্য আপনারা সঙ্গে সঙ্গে তাদেরকে দিয়ে ফেলুন। নমস্কার, আমি রনি।